আসসালামু আলাইকুম। আচ্ছা, তো বহুদিন পর একটা ভিডিও দিছি, এই যে ল্যাবের ভিডিওটা। তো এখানে একটা ইন্টারেস্টিং কমেন্ট পাইলাম, ভাবলাম কমেন্টটা অ্যাড্রেস করা দরকার। তো বাই the way, আমেরিকাতে মানে আমি যেখানে থাকি এখানে মোটামুটি শীত পড়া শুরু হয়েছে। যদিও পিছনের আকাশ অনেক পরিষ্কার দেখাচ্ছে, কিন্তু টেম্পারেচার হচ্ছে এখন 45 ফারেনহাইট, মানে হচ্ছে 10-12 ডিগ্রি সেলসিয়াস, তো যথেষ্ট ঠান্ডা। আচ্ছা, তো প্রশ্নটা ছিল যে আমি কি আসলে কেমিস্ট্রিতে পিএইচডি করতেছি। তো ব্যাপারটা আসলে খুব ইন্টারেস্টিং। সেটা হলো যে PhD physics, chemistry, material science এগুলোর আর কি একটা ব্রাঞ্চ এক উপরের দিকে উঠে মানে মিক্স হয়ে গেছে। পার্টিকুলারলি কোনো মানে ব্রড সেন্সে বাইরে থেকে কোনো ডিফারেন্স বোঝা যায় না, কিন্তু যদি ভিতরে ডিগ আউট করা যায় তাহলে সামান্য ডিফারেন্স আছে। তো আমি যে ফিল্ডে কাজ করি, ন্যানো পার্টিকেল ফিজিক্স, এখানে আসলে কেমিস্ট্রির লোকজন কাজ করে, ফিজিক্সের লোকজন তো কাজ করেই, ম্যাটেরিয়াল সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং যেটা ওখানকার লোকজনও কাজ করে, ঠিক আছে। তো আমাদের যে ক্রিস্টাল সিনথেসিস পার্ট যেটা, সেটা বলা যায় পিওর কেমিস্ট্রি। এরপরে অ্যানালাইসিস যে পার্টটা, মানে আমরা আসলে ইডিএক্স করি, এসইএম করি, টিএম করি, এএফএম করি, এক্সআরডি করি, এগুলো মোরলেস আর কি কেমিস্ট্রির সাথে রিলেটেড। কিন্তু আমাদের যেটা অ্যাপ্লিকেশন বেস যেসব প্রসেস আর কি, সেটা আর কি ফিজিক্সের সাথে রিলেটেড। ফর এক্সাম্পল, আমাদের one of the ongoing project হচ্ছে যে আমরা তোমার হচ্ছে যে ক্রিস্টাল বানানোর চেষ্টা করতেছি যেগুলো আরও মোর সেন্সিটিভ, মানে যেসব ম্যাটেরিয়াল আসলে এই যে ফোন অথবা ইলেকট্রনিক ডিভাইসের টাচ স্ক্রিনে ব্যবহার করা হয়, সেই সব ম্যাটেরিয়াল সিনথেসিস করা আমাদের একটা প্রজেক্টের মধ্যে অন্যতম একটা প্রজেক্ট। সো এই সেন্সিটিভিটি কীভাবে আসলে ইনক্রিজ করা যায়, টেম্পারেচারের সাথে সেন্সিটিভিটির রিলেশন কেমন, এবং এটার উপর লাইক যে ম্যাগনেটিক ইফেক্ট কেমন, হ্যাঁ, এই ধরনের প্রপার্টিজ যেগুলো, এগুলো কিন্তু ডাইরেক্ট মানে ফিজিক্সের বিভিন্ন ল দিয়ে এক্সপ্লেন করা যায়। যেমন টেম্পারেচারের সাথে যে রিলেশনটা আমরা বললাম আর কি, টেম্পারেচারের সাথে যে সেন্সিটিভিটির রিলেশন, এটা মোরলেস আর কি বোজ আইনস্টাইন যে ডিস্ট্রিবিউশন কার্ভ সেটাকে ফলো করে। সো বোজ আইনস্টাইন ডিস্ট্রিবিউশন তো ফিজিক্সের একটা ওয়েল নোন topic, সেটা আমরা ওই যে স্ট্যাটিস্টিক্যাল থার্মোডিনামিক্সে পড়ে থাকি আর কি, আর যে নামে বলা যায় না কেন, statistical mechanics, Bose Einstein distribution, Fermi Dirac distribution, Maxwell Boltzmann distribution. তো এগুলো তো পিওর ফিজিক্স, ঠিক আছে? তো ওই আমাদের ওই প্রেডিকশনগুলো যে একটা ম্যাটেরিয়াল সেন্সিটিভিটি কেমন হবে এবং সেটা কিভাবে আসলে মোর সেন্সিটিভ করা যাবে, এই ধরনের অ্যানালাইসিসগুলো আমরা কিন্তু ফিজিক্সের ল দিয়েই করে থাকি। তো আমি যেটা বলতে চাচ্ছি যে কোশ্চেনটা আমার খুব ভালো লাগছে, কারণ আমি যখন আসলে এই ফিল্ডে কাজ করি না তখন কিন্তু আমার আইডিয়া ছিল না যে আসলে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাটেরিয়াল সায়েন্স এগুলো আসলে একসাথে মিক্স আপ হয়। আরও ইম্পর্টেন্ট কিছু কথা হলো যে এরকম হয় যে আমাদের এই ফিল্ড থেকে কাজ করে দেখা গেলো যে জব করতেছে কেমিস্ট্রিতে অথবা জব করছে ম্যাটেরিয়াল সায়েন্সে, ঠিক আছে, অথবা উল্টা হয়, মানে দেখা গেলো যে ফিজিক্সের ফ্যাকাল্টি হয়েছে অথচ তার অনার্স ছিল হচ্ছে কেমিস্ট্রি বেস, অহরহ আছে। এটা হচ্ছে লাইক কি বলে ওয়েস্টার্ন ওয়ার্ল্ড, আমেরিকান ওয়ার্ল্ড, এখানে তো একদম পার্টিকুলারলি topic wise যে সব থাকতে হবে এমন না, তুমি যে কাজটা করতে চাও সেটা করতে পারো কিনা, that is important. না আমি বলতে চাচ্ছি আমি দেখা গেলো যে ভালো কাজ করলে এমন হতে পারে যে আমি ম্যাটেরিয়াল সায়েন্সের ফ্যাকাল্টি হিসেবে জয়েন করতে পারছি অথবা কেমিস্ট্রিতে কোথাও ফ্যাকাল্টি হিসেবে জয়েন করতে পারছি। It is very very highly possible, এখানে অসম্ভবের কিছু নাই। তাই আসলে যে কোশ্চেনটা করছে তাকে অনেক ধন্যবাদ এটা অ্যাড্রেস করার জন্য। আর আমি আসলে নিজেও একটা ব্যাপারে কথা বলার জন্য <laughs> মানে topic পাইলাম আর কি। তো এইটাই হলো আজকে আলোচনার মেইন বিষয়বস্তু। আমি জাস্ট দেখাচ্ছি একটা জিনিস, যে শীত যে পড়ছে, যে এই যে দেখা যাচ্ছে গাছের কিন্তু সব পাতা ঝরে গেছে, শুধুমাত্র ওই কি পাম যে গাছ যেটা, পাইন গাছ যেটা, ওইটা ছাড়া, যেখানে ক্রিসমাস ট্রি বলা হয় আর কি, ওই গাছের পাতা কখনো ঝরে না, কিন্তু বাকি যত সব গাছ আছে সেগুলোর পাতা ঝরে গেছে আর কি। আমি এই দিকে আর একটু দেখালে বোঝা যাবে, আমি এটা দেখাই আজকের এই ভিডিও আমি শেষ করে দিচ্ছি। এখানে দেখা যায় যে দূরে দূরে এই যেগুলো অনেকগুলো গাছ আর কি, সব গাছগুলো আসলে ন্যাড়া হয়ে গেছে, ঠিক আছে, এগুলোতে আর কোনো পাতা নাই। ওকে, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।